নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও বাড়িতে খুব সহজে আতপ চালের গুঁড়ো তৈরি করে দেখাবো, একদম দোকানের মতন তৈরি হবে। আতপ চালের গুঁড়োটা মিহি এবং ঝরঝরে হয়েছে। আপনাদের সাথে আমি সোমা। আমরা অনেকেই আছি যারা পিঠে খেতে খুবই পছন্দ করি, কিন্তু বাড়িতে চালের গুঁড়ো থাকে না কিংবা চাল দোকান থেকে গুঁড়ো করে আনার সময় থাকে না, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই করে দেখবেন। এই রকমভাবে বাড়িতে খুব সহজে আতপ চালের গুঁড়ো তৈরি করে নিতে পারবেন এবং এটা খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, অনেক দিন আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। প্রতিটা ভিডিও আপনাদের কাছে খুব কষ্ট করে তুলে ধরা হয়, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবার ঝটপট করে আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবে। দাঁড়ান দাঁড়ান, কোথায় থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। Step by step tip and tricks ভালো করে ফলো করবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেক কথা হলো, চলুন এবার ভিডিওটা দেখা যাক। প্রথমেই আমি 500 কিংবা 600 মতন আতপ চাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের অনুযায়ী মতন নিয়ে নেবেন। আমার আতপ চালটা বাড়ির, তাই এই রকম কালার হয়েছে, আপনারা কেনা নিতে পারেন। এবার আতপ চালটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি প্রায় 3-4 বার মতন জল দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন চালটা কত সুন্দর ফ্রেশ হয়েছে। চালটা ধোয়া হয়ে গেলে চালেতে কিছুটা জল রেখে দেবেন, যাতে চালটা একটু ভিজে থাকে। মানে চালেতে জল দিয়ে অল্প রাখতে হবে, যাতে চালটা ভিজে নরম হয়ে যায়। চালটা জলের সাথে 1 ঘন্টা নয় আধা ঘন্টা মতন জলেতে ভিজিয়ে রাখতে হবে। তারপরে ওপরে চালের জলটা অল্প করে ফেলে দেবো। প্রথমে চালটাকে ভালো করে ঘুরিয়ে নেবো, যাতে কাঁকড় বালি না ওঠে। তারপরে চালটাকে যে কোনো পাতলা কাপড়ের ওপর নিয়ে নেব। অবশ্যই করে কিন্তু পাতলা কাপড়ই নেবেন। এই রকমভাবে চালটা নেড়ে জল ঝরিয়ে তুলে নেব। সব চালগুলো এইরকমভাবে তুলে নিন। অবশ্যই করে চালটাকে প্রতিবারে নেড়ে নেবেন, নয়তো কাঁকড় বালি উঠতে পারে। এবার এই পাত্রটা ধরে তুলে নিলে কতটা জল উঠবে দেখুন। পাতলা কাপড় নেওয়ার একটাই কারণ, যাতে জলটা বেশি জমে যেন না থাকে আর সময়টা বেঁচে যাবে। চালের জলটা আর কাজে লাগবে না, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। এই রকমভাবে জলটা ঝরানো হয়ে গেলে এবার কাপড়টাকে ভালো করে বেঁধে দিতে হবে। কাপড়টাকে আমি এক পাশ দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। এবার আর এক পাশ দিয়ে আমি কাঠেতে বেঁধে ঝুলিয়ে নেব, যাতে চালেতে যতটা জল আছে সেই জলগুলো বের করে দেওয়ার জন্যে ঝুলিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর কাপড়টা লাভিয়ে বেঁধে রাখা কাপড়টাকে খুলে নেব।
এবার চালেতে হাত দিয়ে চেক করে দেখতে হবে যে চালটা কেমন হয়েছে। চালটা বেশ ভালোই নরম হয়েছে। সাথে সাথে চালে হাত দিলে বুঝতে পারবেন যে চালটা ভিজে ভাব। সবচেয়ে বড় কথা হচ্ছে চালটা কিন্তু বেশি ভিজে থাকলে হবে না, সেই জন্যে চালটাকে এবার খেলিয়ে ভালো করে রোদে শুকুর দিতে হবে। চালটাকে ভালো করে খেলিয়ে পাতলা করে শুকুর দিয়েছি। অবশ্যই করে কিন্তু চালটাকে রোদে শুকুর দিতে হবে, কেননা বেশি নরম হলে হবে না। কিছুক্ষণ চালটাকে রোদে শুকুর দিয়ে নিতে হবে। তারপরে চালেতে হাত দিয়ে দেখবেন চালটা যেন আগের চেয়ে ভিজে ভাবটা যেন কম থাকে। এবার চালটাকে ভালো করে গুঁড়িয়ে তুলে নিন। আপনারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখলে আমার পেজটাকে ফলো করে নেবেন। চলুন এবার চালটাকে খুলে নিই। এবার দেখুন আতপ চালটা কতটা ঝরঝরে হয়েছে, আর কিছুই করতে লাগবে না। এবার মিক্সচার মেশিনে গুঁড়ো করলেই কিন্তু হয়ে যাবে। প্রথমে আতপ চালটাকে অল্প অল্প করে নিয়ে কিন্তু গুঁড়ো করতে হবে, একেবারে গুঁড়ো করলে হবে না। 3-4 বার নিয়ে গুঁড়ো করে নেবেন যাতে মিহি পেস্ট হয়। মিক্সিতে গুঁড়ো করার সময় চামচ দিয়ে প্রতিবার নেড়ে গুঁড়ো করে নেবেন। চালটা কিন্তু দেখে মনে হচ্ছে একদম মিহি করে গুঁড়ো হয়ে গিয়েছে, কিন্তু এখনও মিহি হয়নি এটা, তাই ভালো করে গুঁড়ো করে নেবেন। এবার আমি বড় দেখে একটা পেপার নিয়ে নেব, যাতে আতপ চালের গুঁড়োটা আমরা মিহি পাই, তার জন্য আটা চালা নিয়ে নেব। এবার আটা চালা দিয়ে আতপ চালের গুঁড়োটাকে নিয়ে চালতে হবে। এইরকমভাবে আপনারা চেলে নেবেন। চেলে নেওয়ার সময় আতপ চালের যে ডেলা অংশগুলো আছে ওইগুলো ভেঙে দেবেন। এইরকমভাবে আতপ চালের গুঁড়োটাকে চেলে নিতে হবে। ভালো করে চালা হয়ে গেলে লাস্টের দিকে আতপ চাল পাবেন, সেটা মিক্সচার মেশিনে নিয়ে নেবেন। এইরকমভাবে আতপ চালের গুঁড়োটাকে ভালো করে চেলে নেবেন। সব আতপ চালের গুঁড়ো চালা হয়ে গেলে লাস্টের যেই দানা অংশটা আছে ওটা এবার মিক্সচার মেশিনে নিয়ে ভালো করে পেস্ট করে চেলে নেবো, নিলে হয়ে যাবে। দেখুন কত মিহিভাবে আতপ চালের গুঁড়োটা করে নিয়েছি। এবার আতপ চালের গুঁড়োতে হাত দিলে হালকা ভিজে ভিজে ভাব পাবেন। আপনারা চাইলে এখনই এটা নিয়ে নানান ধরনের পিঠে তৈরি করে নিতে পারেন, কিংবা পরে যদি করতে চান তাহলে কিন্তু এই আতপ চালের গুঁড়োটাকে রোদে শুকো দিতে হবে। কেননা আতপ চালের গুঁড়োটা এখন কিন্তু হালকা ভিজে ভিজে ভাব আছে, রোদেতে দিলে এই ভিজে ভাবটা আর থাকবে না, ফলে অনেক দিন আপনারা বাড়িতে কিন্তু রেখে দিতে পারবেন, নষ্টও হবে না। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। সাথে সাথে এই সহজ ভিডিওটা আপনাদের সকল বন্ধুদের কাছে শেয়ার করে নিন, যাতে তারাও বাড়িতে বানাতে পারে। আপনাদের মোটিভেশন আমাকে আর উৎসাহ করে তুলবে, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। এতে কিনা আমার ভিডিও আমি যখনই ছাড়বো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, সাথে সাথে আপনাদের কোন ভিডিওটা দরকার সেটাও কমেন্ট করে জানাবেন। যারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু।